অনলাইনে রিটার্ন জমা দেওয়ার ক্ষেত্রে প্রথমে যা করণীয়, তো প্রথমে আপনাকে গুগল চলে যেতে হবে। সেখানে গিয়ে আমরা লিখব হচ্ছে ই-রিটার্ন। তো আমরা যখন ই-রিটার্ন লিখব তখন ই-রিটার্ন লিখে সার্চ দেওয়ার পরে আমাদের এরকম একটি সাইট নিয়ে আসবে। তো সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন কিছু রয়েছে, e-TIN, e return, return verify, return ledger, tax payment এবং ই-ট্যাক্স সার্ভিস। তো সেখান থেকে আমাদের ই-রিটার্ন সার্ভিসে আমরা মূলত কাজ করব। তো আমরা যদি ই-রিটার্ন সার্ভিসে আমরা যদি কাজ করতে চাই, তো সেখানে আমাদের ই-রিটার্ন ক্লিক করতে হবে। করার পরে মূলত আমরা সেখানে আমাদের যে পার্সোনাল ইটিন রয়েছে সেটা দিয়ে আমাদের লগ ইন করতে হবে। তো আমরা যদি এটাতে ক্লিক করি সেক্ষেত্রে আমাদের একটি মেসেজ শো করবে যে I am already register অথবা I am not registered. তো আমরা I am not yet রেজিস্টারে ক্লিক করব। যেহেতু আমরা নতুনভাবে লগ ইন করবো, ক্লিক করার সাথে সাথে আমাদের একটি মেসেজ করবে যে আমাদের বায়োমেট্রিক সিম কিনা সেটা ভেরিফাই করার জন্য 16001 হ্যাশে আমাদের ডায়াল করলে আমরা সেটা যাচাই করে নিতে পারবো আমাদের সিমটা বায়োমেট্রিক কিনা। কারণ আমাদের অবশ্যই বায়োমেট্রিক সিম দিয়ে আমাদের এই রিটার্নের জন্য প্রথমে পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে হবে, সেজন্য অবশ্যই বায়োমেট্রিক সিম লাগবে। তো আমরা যখন ওখানে ক্লিক করব, তো প্রথমে আমাদের এরকম একটি চিত্র চলে আসবে। সেখানে প্রথমে আমাদের টিন নাম্বারটি দিতে হবে, 12 ডিজিটের টিন নাম্বার এবং আমাদের যে বায়োমেট্রিক যেই মোবাইল নাম্বার সেটা দিয়ে তারপর হচ্ছে ক্যাপচার গুলো ফিল আপ করতে হবে। করার পরে যখন আমরা ভেরিফাই ক্লিক করব, করার সাথে সাথে আমাদের কাজ শুরু হয়ে যাবে। তো মনে রাখতে হবে যে অবশ্যই সিমটি বায়োমেট্রিক হতে হবে। বায়োমেট্রিক না হলে কিন্তু আমরা কখনোই ই রিটার্নের জন্য পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারবো না। তো যাই হোক, আমাদের ই টিন এবং মোবাইল নাম্বার এই দুটি ভালোভাবে অবশ্যই ফিল আপ করবো। এর ফলে কি আমাদের ফোনে মেসেজ চলে আসবে এবং ক্যাপচাটা সুন্দরভাবে দেওয়ার পরে দেন আমাদের এখানে মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপিটি অবশ্যই আমাদের প্রবেশ করাতে হবে। অবশ্যই সেটা 5 মিনিটের মধ্যে শেষ করতে হবে এবং এখানে অবশ্যই পাসওয়ার্ড সেট করতে হবে, নিউ পাসওয়ার্ড। তো যেটা ইম্পর্টেন্ট ইস্যু সেটা হচ্ছে আপনার যে বায়োমেট্রিক সিম সেটাতে অবশ্যই আপনার ওটিপি যাবে, কিন্তু বায়োমেট্রিক সিম না হলে আপনার ওটিপি যাবে না। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো এটা দেওয়ার পরে আমাদের নতুন করে পাসওয়ার্ড সেটের বিষয় মনে রাখবেন, সে আপনি অ্যালফাবেটিক এবং নিউমেরিক এবং স্পেশাল ক্যারেক্টারের কম্বিনেশন আপনি একটি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, অর্থাৎ ছোট হাতের বড় হাতের ও নাম্বার এবং স্পেশাল ক্যারেক্টার দিয়ে আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। তো সেক্ষেত্রে কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে সাবমিটে আমরা ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করলে অবশ্যই আপনাকে কংগ্রাচুলেশন করে দিবে, অর্থাৎ আপনার পাসওয়ার্ড ক্রিয়েট করা শেষ। এখন আমরা লগ ইন করতে পারবো, অর্থাৎ আবার এরকম একটি পেজ চলে আসবে। তো সেক্ষেত্রে যদি আমরা আবার আমাদের 12 ডিজিটের টিন নাম্বারটা দিই এবং পাসওয়ার্ড যেটা আমরা অলরেডি দিয়েছি সেটা দিয়ে যদি আমরা লগ ইন করি, তাহলে লগ ইন করার মাধ্যমে আমরা আমাদের মূল যেই অনলাইনে যেই রিটার্নটা দাখিল করতে হবে সেখানে আমরা চলে যেতে পারবো। তো এখন আমরা আমাদের যে 12 ডিজিটের টিন এবং ক্যাপচা বসিয়ে আমরা যদি সাইন ইন করি, তো সেক্ষেত্রে এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে আমরা থ্রি ডট দেখতেছি, সেখানে ক্লিক করব, করে দেখা যাচ্ছে যে রেগুলার ই রিটার্ন, এই রেগুলার রিটার্নে ক্লিক করার পর কিছু পেজ চলে আসবে। সেখানে আপনারা যদি নিজের মতো করে সবগুলো ফিল আপ করে নেবেন, অর্থাৎ রিটার্ন কার্ড দিচ্ছেন সেটা ফিল আপ করবেন, ট্যাক্স ইয়ার, যাই হোক এটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের ডিটেলস বলবো। আজকে মূলত আমরা যেটা দেখলাম সেটা হলো কিভাবে আমাদের পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে নিজস্ব টিন দিয়ে, এবং এভাবে আপনি নিজে বাসায় বসে বসে অনলাইনে ই রিটার্ন বা জিরো রিটার্ন বলেন বা স্যালারি থেকে ইনকামের মাধ্যমে কিভাবে রিটার্ন সাবমিশন করবেন সেগুলো আপনি করতে পারেন।